এখান থেকে ইন্ডিয়ান মানি আমি 30,000 টাকা দিলাম, তার জন্য আমি পেলাম 1260 টাকা। এটা নিয়ে আমাকে একটু কম খরচে চলতে হবে, কেন আমার ক্যাপিটালে 1260 টাকার মধ্যে চলতে হবে। ইন্ডিয়ান মানি দিলাম 30,000 টাকা। এই এদের ব্যাংক।
এখানে খরচা অত্যাধিক খরচ এবং সাধারণ লোক এর পক্ষে সম্ভব না। এখানে তো একটু ঘুরতে আসলাম, যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী দেশ Qatar, তাই আসা হলো জাস্ট ঘুরতে। আদার্স কিছু সম্বন্ধে আমি বলতে পারবো না, কেন আমি তো ঘুরতে আসছি, এখানকার অন্য কিছু সম্বন্ধে আমি খোঁজ নিচ্ছি না। কাতারের এটা বিখ্যাত মিষ্টি, এর নাম সোনাপা। তো সে এক প্লেট নেওয়া হলো টেস্ট করার জন্য। টাকাটা যখন ভাঙানো হলো তো খাওয়া তো একটু দরকার, তাই এটা নিলাম এক প্লেট। দেখা যাক কেমন, খেয়ে তারপর আপনাদেরকে বলবো। এটা হচ্ছে আমি যেই হোটেলে আছি তার করিডোরটা, বারান্দাটা আপনাদের দেখাচ্ছি। কেন এখানে ভিডিওগ্রাফি সে অ্যালাউ না। আমি নিচে নেমেছিলাম, ওখানকার যে সিকিউরিটিরা আছে তারা বললো এখানে ভিডিওগ্রাফি কোনোভাবে অ্যালাউ করবে না, নিয়ম নেই সরকার থেকে, Qatar সরকার থেকে নিয়ম নেই। তাই আমি হোটেলে উপরে এসে আবার আমার যে করিডোরটা এটা দেখাচ্ছি। এটা লিফট এতে, তো এখান দিয়ে নামতে হবে, কেন এদের রুল অফ রেগুলেশন তো আমাকে মানতে হবে। আর আজকে শুক্রবার, রাস্তাঘাট ফাঁকা। আমি এখানকার লোকাল পিপুলদের সম্বন্ধে আমি কিছু বলছি। এটা হচ্ছে আমার রুম। রুম এমনি সাজানো গুছানোই আছে। এটা দিয়ে বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে কাতারের টাইম। এমনি আজকে শুক্রবার, তো রাস্তাঘাটও ফাঁকা, যেহেতু ছুটির দিন, পুরোটাই ফাঁকা এখানে। আর এখন গরম, এরা বেরোবে ধরুন এখানকার লোক আমি এসে যা দুদিন দেখতে পাচ্ছি, এরা সন্ধ্যার দিকটায় বেরোচ্ছে, তখন ঠান্ডা একটা হাওয়া ছাড়ে, এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে এরা তখন যার যার গাড়ি নিয়ে বা প্রাইভেট ট্যাক্সি আর কি হায়ার করে যাতায়াত করে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি আমি, এখান থেকে দেখা যাবে। এই যে নিচের যে এটা দেখছেন, আমরা যারা আছি তারা ধরুন বাংলো টাইপের অনেকটা বাড়ি হয় গেস্টদের জন্য বা বাগান বাড়ি, ঠিক এই টাইপের। এখানকার স্থানীয়দের বলা হয় কাতারিয়া। এদের হচ্ছে কোনো গেস্ট বা কিছু যদি আসে, তো যাদের সামর্থ্য অনুযায়ী তাদের বাড়ির বাইরে গেস্টদের জন্য আলাদা জায়গা থাকে, তারা কখনো অন্দরমহলে তারা ঢোকাবে না। তো এটা হচ্ছে তেমন এক কাতারিয়ার গেস্টদের জন্য বাগান বাড়ি। এইরকম ফাঁকা পড়ে থাকে, কখনো আসে বন্ধু বান্ধব নিয়ে এখানে পার্টি করা হয় বা থাকা হয়, সব কিছুই এরকম প্রচুর আছে এখানে, যার যার মতো সামর্থ্য অনুযায়ী। আর এখানকার পুরুষরা কখনো কাজ করবে না। আর এখানে বাইরের কোনো লোক স্থায়ীভাবে এখানে বসবাস করতে পারবেন না এবং জায়গা কিনতে পারবে না। তারা যা কিছু করবে এখানকার যে রাজা আছে কাতারের, উনি সব কিছু করবে, উনি সবাইকে টাকা পয়সা যা যা আছে সব দেওয়া হবে এবং মেডিকেল ফ্রি, যা ব্যবসা করবে কোনো এখানে ট্যাক্স দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিভাবেই এরা আছে।
এবং কোনো কাতারিয়ার ধরুন প্রথম শাদি হলো, মারা গেল বউ, বা হাজবেন্ড যদি মারা যায়, তো সারা জীবনের জন্য সে তখন একটা পেনশন মতো পাবে, বাড়ি পাবে। এবং এখানে প্রত্যেকটা কাতারের লোকের ইলেকট্রিসিটি ফ্রি পুরো। এবং আরও আছে বিস্তারিতদের আমি এখনও সংগ্রহ করতে পারিনি, কেন এখনও বাকি আছে আমার অনেক কিছু ঘোরার। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি, ওপেন ভিডিওগ্রাফি করতে পারবো না, তো যতটা পারি লুকিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করব, আপনারা একটু মানিয়ে নেবেন না। তো হ্যাঁ, এখানকার একটা জিনিস দেখলাম, 98% লোক
Whose phone is this?
Educated, 98%।
Stop my phone. Stop my.
In 800 meters, exit right.
Train চড়াবো তোকে, ট্রেন চড়াবো, ট্রেনটা বোট চড়াবো, বোট চড়াবো।
Exit right, and then turn right. Exit right, and then turn right.
এক এক সময় মনে হয় মায়া নাই বা করা। না না না, যতদিন আছে ভালো করে বড় হবে, ঘুমে
Turn right, and then at the roundabout, take the second exit.
যেইটুকুনি থাকবে তোমার যাই তুমি ইন্টারাক্ট করবে, সেটা যতদিন অবধি মেমোরিতে থাকে ততদিন ভালো। এখন তো খুব ছোট, আর একটু বড় হওয়ার পরও যে মেমোরিতে যতটুকু।
হ্যাঁ।